थोड़ा मीठा तीखा लेते चले, जो उनको पसंद हो लेते चले, थोड़ी गुंजिया।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকের ব্লগটি অনেক সুন্দর হতে যাচ্ছে। ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর বাসায় কে আসছে, কোন কোন গেস্ট আসছে, সবকিছুই আপনাদের সঙ্গে থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
বাজারে গেছিলাম, বাজার থেকে আলু নিয়ে আসলাম, এখানে কিছু চিনি গুঁড়া চাউল নিয়ে আসলাম, আর হলো এখানে মুরগি নিয়ে আসলাম মেয়ের জন্য। আর বাসায় আমাদের মেহমান আসবে, তো এখানে দুইটা মুরগি নিয়ে আসছি, পাকিস্তানি আর ব্রয়লার। আর এখানে হলো শসা নিয়ে আসলাম আর লেবু নিয়ে আসলাম, এগুলো সালাতের জন্য লাগবে। আর বাদ বাকি সবই ঘরে আছে। ডিম কেনা হয়েছে, ডিমগুলি ওইদিকে রেখে দিয়েছি। যাই হোক, আজকে কি কি রান্না করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মেহমান কে আসতেছে সেটা ভিডিও শেয়ার করা হবে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করছি না করছি। আর আজকে সারাদিনের ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই সবাই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আর এইদিকে আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। রান্নাটা কিন্তু সব জোগাড়জান্তি করে দিলাম। মেয়ে বলছে, মা আমি রান্না করব। তো যেহেতু মেয়ে রান্না করতে চাইলো, তো মেয়েকেই দিলাম রান্না করতে। মেয়ে রান্না করুক, যেহেতু মেয়ের শখ হয়েছে, মেয়ে রান্না করবে, করুক। আর আমিও একটু বসে বসে রেস্ট নিই। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, তখন একটু ভিডিও করে নিলাম। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আমার মেয়ের হাতের রান্নাগুলি দেখতে কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে কিন্তু আমাদের কাছে দুর্দান্ত হয়েছিল। রেসিপিগুলি অনেক সুন্দর করে করা হয়েছিল। আর মেয়ে সুন্দর রান্না করতে পারে কিন্তু, মাশাআল্লাহ। আমার মেয়ে অনেক সুন্দর রান্না বান্না শিখে গেছে একা একা থাকতে থাকতে। তো যাই হোক, আজকের রেসিপিতে
এই তো বলছিলাম মেহমান আসবে, মেহমানের জন্য কি কি ছোট্ট করে আয়োজন করেছি সেটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। অল্প কিছু আয়োজন, তো মিষ্টি দিয়ে শুরু করি। তো এখানে রান্না করা হয়েছে ফিরনি, তো ফিরনি রান্না করা হয়েছে এখানে। আর এখানে রান্না করা হয়েছে ডিম ভুনা। এগুলি কিন্তু সব আমার মেয়ের হাতের রান্না, একটাও আমি রান্না করিনি, সব কিছু রেডি করে দিয়েছি, মেয়ে রান্না করেছে। এখানে কিন্তু মুরগির মাংস রান্না করা হয়েছে। তো নিজেদেরই আপন মানুষ যেহেতু, ওই জন্য অল্প স্বল্প কিছু রান্না করেছি। আর এদিকে আলু ভাজি করা হয়েছে, যেহেতু বিরিয়ানি ভাত, আর এই তো আর সাদা ভাত করা হয়েছে। এগুলি ছিল আজকের মেহমানদের জন্য, এটুকু আয়োজন করেছি। আর এখানে পোলাও করা হয়েছে, এই যে সাদা পোলাও আর সাদা ভাত। সবাই তো আর পোলাও খেতে পারে না, এই জন্য একটু পোলাও করছি সাদা, আর সাদা ভাতও করেছি। আর আজকের আয়োজন এগুলি ছিল।
যাই হোক, আজকের মেহমানদের জন্য এই রেসিপি করেছিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর ওই যে বললাম, মেয়ের হাতের রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি বেশি বড় করব না, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।